আমার বেস্ট ফ্রেন্ড, এটা তো কত মিশা কথা।
এখন কিন্তু আমি কথা না কইলে।
স্ত্রী ও মেয়ে একই ছেলের সাথে বিয়ে বসতে চায়। স্বামী প্রবাসে থাকায় প্রতিনিয়ত একা বাড়িতে।
নেবেন না, যেহেতু বিয়ে হয়নি এবং কাবিনও হয়নি।
বাড়ির শাশুড়ির কাছ থেকে এবং প্রবাসী জামাইয়ের কাছ থেকে যখন অনুমতি নেয় স্ত্রী যে আমি আমার খালাতো বোনের বাড়ি যাব এবং খালাদের বেড়াবো। প্রিয় দর্শক, তারপরে কি ঘটনা ঘটলো অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক খুবই চাঞ্চল্যকর এবং কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা প্রবাস জীবনে কাটাচ্ছেন আর আপনাদের স্ত্রী সন্তান বাড়িতে আছে। অনেক ভাই, অনেক প্রবাসী ভাই বলেন যে ভাই এই ভিডিওটির সত্যতা কতটুক? সত্য কোনো কথা ছাড়া, সত্য ভিডিও ছাড়া আমি ভিডিও করি না ভাই, আমার প্রত্যেকটা ভিডিওর প্রমাণ আছে। প্রিয় দর্শক, অনেকেই ভুল বোঝেন। আজকে আপনারা চোখে দেখবেন, আজকে চোখে দেখবেন, এইগুলো দেখার পরেও যদি আপনাদের চোখে কানে যদি আপনারা চুপচাপ থাকেন, আপনাদের স্ত্রী তো অনেকের স্ত্রী, অনেকের স্ত্রী, সবার না, সবাই কিন্তু খারাপ না। সবাই যদি খারাপ হতো তাহলে এই পৃথিবী, এই দেশ চলতো না। তো কিছু কিছু মহিলারা আছে, তাদের একজনের জন্য দশজনের বদনাম হয়। এমনও মহিলা আমার জীবনে আমি দেখেছি যে তার স্বামী 23 বছর ধরে প্রবাসে, 23 বছর ধরে, তার সন্তানের বয়স 18 বছর, সেই একটা সন্তানই আছে। প্রিয় দর্শক, এই ধরনের ভালো মানুষও আমাদের দেশে আছে। কিছু কিছু মেয়েদের জন্য প্রবাসী ভাইয়ের স্ত্রীদের বদনাম হয় এই ধরনের লোকের জন্য। দেখেন, যে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, খালা বাড়ি বেড়াতে যায়, এই যখন জামাইয়ের কাছ থেকে এবং শ্বশুর শাশুড়ির কাছ থেকে পারমিশন নিয়ে বাড়ির থেকে বের হয়, বের হওয়ার পরে সে একটা পার্লারে যায়, পার্লারে যায় ওখানে ড্রেস চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে, ড্রেসগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কি ধরনের ড্রেস, এবং তারা একটা হোটেল রুমের মতো ওখানে টাকা কামাইতে গেছে, এমনি না, প্রবাসে যে তার স্বামী গেছে সেখানে সে টাকা কামাই করতেছে না, উনি বাংলাদেশে থেকেও টাকা কামাই করতেছে। আইফোনের আশায় গেছে, আইফোন। প্রিয় দর্শক, টাকা ইনকাম করলেই তো আইফোন আসে। এই ধরনের কাজ করতে গেছে। দেখেন এখানে দুইজন তিনজন স্ত্রী আছে, অর্থাৎ তিনজনের বউ আছে। তারা একই ক্লাস করতেছে, তারা একই কাজ করতেছে। যখনই বাড়িওয়ালা ঘটনাটি জানতে পারলো, এলাকার লোকজন, আশেপাশের লোকজন জানতে পারলো ঘটনা, তখনই তাদের বিপদ ঘনায় আসলো, তাদের বিপদ অতি নিকটে চলে আসলো। বাইরের থেকে তালা দেওয়া ছিল রুমের মধ্যে। একটা জিনিস ভাবেন, একটা ঘরের মধ্যে যদি মানুষ থাকে বা জলজন্ত জীবজানোয়ারও থাকে, বাইরের থেকে কিন্তু তালা বন্ধ থাকে না। আর এখানে বাইরের থেকে তালা দেওয়া ছিল। আপনারা তালাটা ভাঙতে দেখেছেন, আমি দেখাবো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। বাইরের থেকে তালা দেওয়া ছিল, আর এই তালাগুলো ভাঙতেছে কিভাবে পিটে পিটে। তালা ভাঙার পরে যে ঘটনাটি দেখা গেল, আশ্চর্য হয়ে যাবেন আপনারা। ওখানে একে একে তিনজন ম্যাডাম, আর সে তিনজন ম্যাডামের সাথে তিনজন অফিসার। আচ্ছা, বুঝতেই তো আছেন, আইফোনের আশায় আশায় তারা এই কাজগুলি করেছে।
ইনকাম করে এবং অনেক।
আর ওখানে বাড়ির থেকে নাম দিছে যে খালাতো বোনের বাড়ি যাব, খালাতো বোনের বাড়ি যেয়ে দুই একদিন বেড়াবো। কিন্তু দুই একদিন ঠিকই বেড়াচ্ছে, কিন্তু এখানে কাজ কাম করে টাকার আশা, আইফোনের আশায়। দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
ও মিথ্যা কেন বললো আমার কাছে? ও কেন বললো আমার বাসা ঢাকা? ও মিথ্যা কেন বললো আমার কাছে? এই মিথ্যা কেন বললো? ওর বাসা সুজানগর, ও মিথ্যা কেন বললো? ফাইজলামো করো আমাদের সাথে। হ্যাঁ, আমাদের কি পাগল মনে হয় তোমাদের? তালা খুলে গেছে, তালা খুলে
নাম ঠিকানা সত্য ঠিকানা দিও।
বাবার নাম এই মেয়েটার নাম হচ্ছে মিম।
হ্যাঁ,
তুই একটু খোঁজ খবর নে যে এর বাবা নাকি নাই, মা বেঁচে আছে।
ছেলেরা ছাত্র, ছেলেরা দেশের উন্নয়ন আছে, এরা আমাদেরকে পুলিশের হেফাজতে দিয়ে দেবে, তখন ঠিকানা সত্য বলা লাগবে।
নতুন বাজার, নতুন বাজার, মেয়ের নাম হচ্ছে মিম।
হ্যাঁ, এদের সংখ্যা আরো আছে।
আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু এরা এখন যে সকল কাজ নিয়ে ব্যস্ত, শুধু
এটা কে ইউজ করে?
আপনার বসেন, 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 যান।
পালানোর চেষ্টা করতেছে। এই মেয়েটার বাসা সুজানগর। এই মেয়ে, তোমার নাম কি বললা?
আপনি বিবাহিত?
আপনার স্বামী বললো সুজানগর কোথায় বাসা তোমার?
হ্যাঁ, এই দুজন কাস্টমার। বাসা।
এই বলতেছো না কেন?
বাসা কোথায় আপনার?
সুজানগর কোথায় বাসা?
কেন, আপনার হাজবেন্ডের নাম বললে সমস্যা কোথায়?
কার হাজবেন্ড আছে? হাজবেন্ড আছে কার? ওর হাজবেন্ড আছে? ও বিবাহিত?
বিবাহিত, বিবাহিত।
এই, তোমার হাজবেন্ড নাই? হ্যাঁ? নাম বলো, তোমার নাম্বার দাও। জানে না? জানে না, তোমার স্বামী তোমাকে ভাত কাপড় দেয় না? দেয় কি না? এই কথা বলতো। দেয় তো এখানে আসো কেন তুমি?
কথা উত্তর দাও।
কেন আসছো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আপনারা একটা আইফোনের আশায় আমাদের এই আপুরা যে কাজগুলি করছিল, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।